আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্তমানে দেশের যে পরিস্থিতি, আমরা আসলে কেউই ভালো নাই। তারপরও আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য।
বাবা, তুমি যাই গোসল
হুম।
থাক।
করো।
করো, তুমি খাও।
হুম
কি দেখি তো,
হুম
এইটা আবার কি?
আরে না, না, বাসা খাও, খাও, এটা থাক।
বিসমিল্লাহ। আম্মা,
হ্যাঁ,
কেমন জানো যে আমি মিষ্টি খাবো?
হুম,
কেমন জানো যে আমি মিষ্টি খাবো? তুমি কেমন জানো? তাহলে ওইটা কোথায়?
কোনটা?
এই কালো মিষ্টি, জাম জাম মিষ্টি
ওটা নেই বাবা, কালো মিষ্টি যা ওটা শেষ হয়ে গেছে।
মিষ্টি।
হুম। এই তো রান্না করার জন্য রান্নাঘরে চলে আসলাম। আজকে দুপুরে গরু গোস্ত রান্না করব, কারণ কোনো তয় তরকারি তেমন কিছু আনতে পারিনি, দোকানপাট সবই বন্ধ। তাই আজকে গরু গোস্ত আর দেখি সাথে কি রান্না করা যায়। এই যে আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম এখানে। এই তো এখন আমি হাতে মাখিয়ে নিচ্ছি, মাখানো হয়ে গেছে, এখন আমি বসিয়ে দেব। দেশের যে পরিস্থিতি জানি না কবে ঠিক হবে, আমরা সবাই দোয়া করি যেন খুব শীঘ্রই ঠিক হয়ে যায়। ঘরবন্দি হয়ে আছি, ভালো লাগে না এখন আর, বাচ্চা কাচ্চার স্কুল সব বন্ধ, ওদের আবার সামনে পরীক্ষা, কিভাবে কি হবে জানি না।
এই তো আমার গোশটা কষানো প্রায় হয়ে গেছে। এই তো হয়ে গেছে প্রায়। এখন আমি জিরার গুঁড়া দিয়ে তুলে নেব। আর সবার কাছেই একটাই আবেদন, সবাই সবার জন্য দোয়া করবেন যাতে সবাই ভালো থাকে এবং আমাদের জন্য দোয়া করবেন। এই তো আমার রান্নাটা শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।